কালারটা দেখেন একেবারে মনে করেন যে পুতুলের মতন নিট এন্ড ক্লিন।
খুবই সুন্দর।
এটাও ফুল টেম।
সিঙ্গেল জোড়া, এই একটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা জোড়া আছে ভাই। হ্যাঁ, এই যে জোড়াই।
ডিম পাচ্ছে।
মানে এটার মধ্যে কিনে আসছেন
এটার ভিতরে ডিম আর প্যারেন্টস।
এটা 7 বছর প্লাস ভাইয়া।
ডিম আর প্যারেন্ট, তার মানে ব্রিডিং এ যাবে ইনশাআল্লাহ।
ও ইনশাল্লাহ খুবই দ্রুত।
কাকাতোয়া, টাইটন কাকাতোয়াটা হবে আপনি হলুদ জুটি।
টাইটন কাকা মাশাআল্লাহ
তারপরে 25 একদম ভাই।
একদম 25, একটু কম রাখা যাবে না।
জি ইনশাল্লাহ ফোন দিলে কেমন দেবো।
চারটা, হ্যাঁ লাল চোখ, চারটা বাচ্চা, এটা 2500 টাকা যাচ্ছে।
লাল চোখ না কালো চোখ?
ভাই তোরাকো এটা ডিএনএ ফিমেল।
পুরাকো আমি তো এই প্রথম দেখলাম মনে হইতেছে।
হ্যাঁ হাটে প্রথম ভাই।
আচ্ছা, এক নাম্বার পাখির হাটে কিন্তু আমি এই মুহূর্তে আছি শাহিন ভাইয়ের সাথে। শাহিন ভাই মানে সুপার হিট পাখি নিয়ে আসছে, বড় বড় ম্যাকাও পাখি। যদি এই ধরনের পাখিগুলো আপনাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ চলে আসবেন mirpur 1 নাম্বার পাখির হাটে। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor. যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সম্ভব হলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আমরা যেহেতু শাহিন ভাইয়ের কাছে আছি, শাহিন ভাইয়ের কাছ থেকে এটা দাম সম্বন্ধে, বয়স সম্বন্ধে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আপনারা চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। সত্যি কথা, মানে একসাথে এত সুন্দর পাখি, এটা কিন্তু আসলে
এই যে আপনি আমার উৎসাহ দিবেন, আমি আপনার উৎসাহ দেবেন, আপনি দর্শককে উৎসাহ দিবেন।
মাশাআল্লাহ ভাই, এটা কি পাখি?
এটা হলো আপনার হলো টাইটন কাকাতোয়া।
টাইটন কাকা তো
টাইটন কাকাতোয়াটা হবে আপনি হলুদ জুটি।
মাশাআল্লাহ। আচ্ছা, কতদিন ভাই?
দেখছেন বয়স মাত্র এটা হলো 7 মাস।
7 মাস। ছেলে না মেয়ে?
এটা ছেলে।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা ভাই দাম চাচ্ছি আলোচনা সাপেক্ষে বললে ভালো হয় ভাই, 3-এর নিচে, 3-এর নিচে।
ধারণা দিয়ে 3-এর নিচে। এটা কি কাকা তো বলেন?
এটা হলো আমব্রেলা ককাটু, এটা জুটি কলম সাদা।
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন? আচ্ছা,
এটাও আপনার হলো এটা 2.5 লাখের নিচে।
2.5 লাখের নিচে।
জি,
মাশাআল্লাহ, পাখি তো চমৎকার ভাই। এটা
এটা হলো আপনার হলো ব্লু গোল্ড ম্যাকাও, বয়স মাত্র 4 মাস, ডিএনএ সহ মেল ফিমেল কনফার্ম 100%।
কনফার্ম। এটা কত টাকা চাচ্ছেন?
এটা ভাই 5 লাখ।
5 লাখ।
জি ভাই, এটা ভাই বয়স হলো আপনার 8 থেকে 10 মাস, দুইটা মেল ডিএনএ করা।
এটা এটা কত হলে সেল হবে?
এটা ভাই ওই মানে কাছাকাছি।
কাছাকাছি।
জি,
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01931122758, লোকেশন ঢাকা মিরপুর 1 নাম্বার।
লোকেশন।
প্রতি শুক্রবার যেখানে কবুতরের হাট বয়, এই রোডে আসলে অবশ্যই আমার দোকানটা দেখবেন, বড় করে সাইনবোর্ড লেখা শাহিন বার্ড হাউস।
ধন্যবাদ। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া খুব চমৎকার একটা পাখি নিয়ে আসছেন। এটা মিউটেশনটা কি?
এটা red colour lory.
Red colour lory পাখি। বয়স কতদিন?
জি ভাই, এটা 2 বছর হবে ভাই।
2 বছর হবে।
জি, এটা মেয়ে হবে।
ছেলে না মেয়ে? মেয়ে হবে। ডিএনএ নাই?
না, ডিএনএ নাই।
আচ্ছা, একদম কত হলে সেল হবে?
একদম 18।
একদম 18, একটু কম হইবে না?
অল্প কিছু কম হইলে হইতে পারে ভাই।
মোবাইল নাম্বারটা বলেন।
01406781918, গাজীপুর।
লোকেশন। ধন্যবাদ।
মাশাআল্লাহ, বাজরিগারের মধ্যে মনে হয় পাইকটা অনেক সুন্দর হয় ভাই।
সুন্দর জি।
আচ্ছা, এটা কি পাইক বলে?
এটা দম পাই, তিনটাই ফিমেল, দুইটা রানিং আর একটা 4 মাস বয়স।
ও, কত? তিনটাই ফিমেল। কত টাকা চাচ্ছেন?
এটা 1000 টাকা পিস, 1000 টাকা যেটাই নিবে।
পার পিস 1000, যেটাই নিবে।
আসলে ফিমেলটা পাওয়া যায় না তো, ফিমেলটা খুব রেয়ার আছে।
আর যদি তিনটাই কেউ না, একটু দাম কম হবে।
আপনার জন্য তো কনসিডার সবসময় থাকে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
019143 28155, Shewrapara.
01914328155। 5। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এখানে কি কি মিউটেশনে বেবি আছে?
এখানে ভাই পারলে আছে, হ্যাঁ পারলে কুনুর আছে।
পারলে কোন কত করে পার পিস?
এটা 7000 টাকা যাচ্ছে ভাই।
7000।
হ্যাঁ, আর টার্কিশ ব্লু আছে দুইটা, এগুলো 4.5 করে যাচ্ছে।
আচ্ছা, কত করে ব্লুগুলো? 4500 টাকা।
হ্যাঁ, আর এই একটা লাভবার্ড আছে পাইডের ভিতরে, এটা আপনার 2500 টাকা যাচ্ছে।
আল্লাহ পাক জি, 2500 টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস।
একটু কম হবে না ভাইয়া?
হ্যাঁ অবশ্যই, আপনার চ্যানেল থেকে অবশ্যই কম হবে।
আচ্ছা, এখানে কি কি মিউটেশনে বেবি আছে?
এখানে আছে হইলো অফলাইন আর গ্রিন ফিশার।
কত থেকে কত এখানে?
এখানে আপনার 1000 থেকে 1200 টাকা।
1000 থেকে শুরু করে 1200 টাকার মধ্যে বেবি পেয়ে যাবে।
হ্যাঁ 1200 টাকা।
অ্যালবিনো কোকাটেলটা কত টাকা?
হ্যাঁ এটা 1200 টাকা।
1200 টাকা। এখানে বাজরিগার,
এখানে রেনবো একটা দুইটা মেল আছে, ওগুলা আপনার 1800 করে। লটিনো জোনাটা রানিং, ওইটা আপনার 1000 টাকা।
হ্যাঁ,
আর এই যে এটা দেখেন, এটা চারটা বাচ্চা আছে ভাই, এটা আমার ঘরের চারটা, হ্যাঁ লাল চোখ, চারটা বাচ্চা, এটা 2500 টাকা যাচ্ছে।
এটা কি নিয়ে আসছেন রে ভাই? মাশাআল্লাহ, লাল চোখ না কালো চোখ? এটা একদম বলেন তো ভাই।
এটা একদম 2300 টাকা রাখবো।
একদম 2300 টাকা।
হ্যাঁ 2300 টাকা রাখবো।
মাশাআল্লাহ, আসলে অনেক সুন্দর।
হ্যাঁ সুন্দর।
আর এখানে
আর এখানে নাই, এখানে কিছু লাভবার্ড আছে, এগুলো আমার ফার্মের।
হ্যাঁ,
এগুলো আপনার জোড়াও আছে আপনার, অথবা সিঙ্গেল নিলে সিঙ্গেলও আছে।
ছেলে মেয়ে আলাদা নিতে পারবে।
হ্যাঁ আলাদা নিতে পারবে।
কত করে পার পিস?
এগুলা 2000 টাকা পার পিস।
2000 টাকা পার পিস।
হ্যাঁ, আর কোনোটা চাচ্ছি হলো আপনার 5000 টাকা।
কোন? আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
01336833275, বসুন্ধরা সিটি ভাই।
লোকেশন, ডেলিভারি সব জায়গায়।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ।
ভাই নিজে খেতে পারে?
জি,
নিজে খেতে পারে। বয়স কতদিন?
বয়স হচ্ছে আপনার 2.5 মাস।
ছেলে মেয়ে তার বোঝা যাবে না এখন, যাবে?
না না না,
কত টাকা দাম চাচ্ছেন?
2200 টাকা।
2200 টাকা। একদম থাকবে না, একটু কম হবে?
সামান্য কিছু অনার করবো।
আচ্ছা ভাই, আরো আছে, এগুলো কি টেম করা?
নিচে আরো আছে 3 পিস। সব টেম।
মাশাআল্লাহ। ভাই এখানে যেটা আছে এগুলো স্নো হোয়াইট, কত করে চাচ্ছেন?
সোনো হোয়াইট, এটা একদম 1000 টাকা জোড়া।
ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন।
ছেলে মেয়ে কনফার্ম করে দেবো।
বয়স কেমন?
বয়স আপনার এগুলোর 6 মাস।
6 মাস। আর এখানে তো অনেক সুন্দর সুন্দর টেম পাখি নিয়ে আসছেন, কোনটার দাম কত টাকা চাচ্ছেন?
জি, থানগুলোর আপনার 9000 টাকা পার পিস।
9000 টাকা পার পিস।
জি, বড় আছে, ছোট আছে, যেটা নেন একই দাম।
আচ্ছা আচ্ছা, জি,
আর এখানে আছে ব্লু,
মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা কত টাকা?
হ্যাঁ এটা 2000 টাকা।
এটা 2000 টাকা।
জি, এটা জোড়াও আছে, আবার এই একটা ব্লু আছে, এটাও আপনার 2000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর, এটাও 2000 টাকা।
জি, শুধু গ্রিনটা আপনার 2200 টাকা।
আচ্ছা, 2200 টাকা।
জি, এটা সেলফি টেম করা।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন ভাইয়া।
01760567356, Mirpur 1 Darussalam থানা।
লোকেশন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
আছি তো আলহামদুলিল্লাহ। এটা কি ব্লু রিং tiya pakhi?
ব্লু রিংনেট ভাই।
মাশাআল্লাহ, কালারটা তো অসম্ভব সুন্দর রে ভাই, সুন্দর হচ্ছে।
জি ভাই,
আচ্ছা, কত মাস বয়স?
2 মাস একটু বেশি হবে।
2 মাস।
জি,
কতদিন লাগবে খাওয়া দাওয়া খাওয়াইতে?
আর 10 দিন সর্বোচ্চ খাওয়া সাথে লাগবে, সর্বোচ্চ।
10 দিন লাগবে। কত টাকা দাম চাচ্ছেন?
এটা পরে 25 একদম ভাই।
একদম 25।
জি,
একটু কম রাখা যাবে না?
ইনশাল্লাহ ফোন দিলে কমাই দেবো।
আর আছে ব্লু রিং নেটের বেবি।
আসে আরো ভাই।
আর ইয়েলো রিং নেট গুলো কত করে চাচ্ছেন?
এগুলো ভাই পার পিস 13.5 করে ভাই।
13.5 করে। বয়স কতদিন?
আপনার 25 দিন সামথিং হবে।
আচ্ছা,
আমরা 01927346339, লোকেশন মিরপুর 7, রূপনগর আবাসিক।
লোকেশন? ধন্যবাদ।
ধন্যবাদ।
অনেক বেবি নিয়ে আসছেন ভাই, কি কি পাখির বেবি আছে?
সানকুনুর আর পাইনাপেল কুনুর।
কোনটা কত টাকা দাম চাচ্ছেন?
সানকুনুর গুলো হচ্ছে 8000 টাকা করে,
আর পাইনাপেল
পাইনাপেল গুলো 2500। আপনার video দেখে ফোন দিলে সানকুনুর 7500 টাকা।
মাত্র 7,500 টাকা, বাজারে সবচেয়ে কম দাম।
হ্যাঁ, সবচেয়ে কম।
আর পাইনাপেল
পাইনাপেল 2500 টাকা।
2500 টাকা। ভাই এখানে কি ফিস এগুলো কত করে যাচ্ছেন?
এটা জেব্রা প্রিন্স, জেব্রা প্রিন্স 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন।
ডেলিভারি কনফার্ম করা যাবে। এগুলো কিন্তু হোম ডেলিভারি হবে না, এগুলো মিনিমাম 5 জোড়া নিতে হবে delivery.
আচ্ছা,
Mobile number 01719460179, location Mirpur 1।
জি ধন্যবাদ।
জি ভাই।
সিরিজ দিচ্ছে লয় নাকে
ভাইয়া কি হ্যান্ড ফিডিং চলতেছে?
সবাই একটু খাওয়াইতেছে, এ আমরা হ্যান্ড ফিডিং খাওয়াইতেছি।
এটা মানে কি হ্যান্ড ফিডিং খাওয়াই যাচ্ছে?
এটা ভাই আমাদের এই যে নিজস্ব খাবার,
নিজস্ব খাবার। কত ml খাওয়ান একটা বেবিকে?
এটা ভাই পাখির উপরে ডিপেন্ড করে, কোনো পাখি 5 ml খায়, কোনোটা এক সিরিজ খায়, আবার কোনোটা অভ্যাস হয়ে গেলে দেখা যাচ্ছে 2 সিরিজও খায় লায়।
আচ্ছা, এটার বয়স কতদিন আর কত ml খাওয়াচ্ছেন?
এটি ভাই 25 দিন।
25 দিন। কত ml করে খাওয়াচ্ছেন?
হ্যাঁ, আবার এটা দিই 5 ml।
5 ml। বেশি খাওয়ালে কি বমি করে?
বেশি দিলে তো বমি করবোই।
আচ্ছা
বক্সের তে নামছে ভাই কালকে রাতে, এখন অভ্যাস করতে করতে দেখা যাচ্ছে এক সিরিজও খাবে।
আচ্ছা, এগুলোর দাম কত করে যাচ্ছে?
1500 টাকা পিস ভাই মাত্র।
পার পিস 1500।
জি,
আর বড়গুলো কত করে ভাইয়া?
একদম টেম।
আচ্ছা, সুপার টেম করে নিজে খেতে পারে ভাই?
হ্যাঁ, সুপার টেম ভাই।
খেতে পারে নিজে?
ভাই এক সপ্তাহের মধ্যে হ্যান্ড ফিড দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত?
এই জোড়াটা পড়বে 4000 টাকা।
4000 টাকা।
জি, হ্যাভি পাল আছে এক জোড়া,
আচ্ছা, হেভি পাল, তার মানে পুরো হলুদ।
এই যে এটা পড়বে 2500 টাকা পিস।
এই হলুদটা কত? এটাও কি এক মাসের মতো হ্যান্ড ফিডিং?
হ্যাঁ, না না না, 2 সপ্তাহ সর্বোচ্চ।
সর্বোচ্চ মানে 25 দিন।
এগুলো ভাই 2 সপ্তাহই।
আচ্ছা, 15 দিন হ্যান্ড ফিডিং করলে নিজে খেতে পারবে।
জি জি
আর এখানে তো অ্যালবিনো দেখতেছি।
জি, অ্যালবিনো আছে, এগুলো 2500 টাকা পিস।
হ্যাঁ,
আর অ্যালবিনো আছে, এই যে টেম করা আছে, আমি বের করি না, এগুলো 2500 টাকা পিস পড়বে।
আচ্ছা, এগুলো কত করে? 2500। লাভবার্ড
দাঁড়া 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 দাঁড়া, বাইরে না
এগুলো মনে হয় একটু বড় হয়েছে তাই না?
ভাই, এগুলা আপনার হালকা ফ্লাই করতে পারে, নিজে নিজে খায়, অ্যালবিনো কোনো হ্যান্ড ফিট লাগবে না।
আচ্ছা,
আর এই জোড়াটা পড়বে হচ্ছে 4500 টাকা।
রেডের অপার লাইন, মাশাআল্লাহ সুন্দর, 10 size baby.
জি, রেডের অপার লাইন, টেম পুরো টেম সাইজ। জি,
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা শেয়ার করে দেন।
01883745495, ঢাকা পোস্তগোলা।
লোকেশন। এটা কি পাখি?
এটা সিভিয়ার ম্যাকাও। অনেকে বলছে যে সিভিয়ার ম্যাকাও না, কিন্তু এটা তো বিডারের নিচে ভাই, সিভিয়ার কয়া।
সিভিয়ার মেকআপ। আচ্ছা, ও এটা মেল না ফিমেল?
এটা মেল ডিএনএ করা,
কত মাস,
এটা 3 বছরের কাছাকাছি বয়স,
কতদিন পরে ব্রিডিং এ যাবে?
এটা আরো সময় লাগবে।
সময় লাগবে।
হ্যাঁ, এটা already sold out.
কত টাকা দাম চাওয়া হচ্ছে? Sold out.
হ্যাঁ,
মাশাআল্লাহ। কত টাকা সেল হইলো?
এটা সেল হয়েছে হলো আপনার 1,20,000।
1,20,000।
হ্যাঁ, African grey প্যারটের এই যে বেবি আছে, একদম কঙ্গো।
African grey parrot. হ্যাঁ, Congo size.
হ্যাঁ, একদম ব্ল্যাক কঙ্গো।
হ্যাঁ,
আর এরা প্রচুর কথা বলতে পারে, এদের আয়ুকাল 60 থেকে 65 বছর হয়। আর এরা 2,500 থেকে 2,000।
মেল ফিমেল বোঝা যাবে?
হ্যাঁ, মেল ফিমেল বোঝা যাবে।
আছে মেল ফিমেল এখানে?
হ্যাঁ, মেল ফিমেল, আমার বামেরটা মেল, ডানেরটা ফিমেল। এই যে দেখো সাদা ধূসর হয়, আর হচ্ছে মেলটা ব্ল্যাক হয়।
ডিএনএ করে দেওয়া যাবে?
হ্যাঁ, করে দেওয়া যাবে। ক্লোজিং এর পাখি, হ্যাঁ, লোকাল ব্রিডের পাখি।
ক্লোজ রিং এর, একদম লোকাল ব্রিডের পাখি। কত টাকা হলে সেল হবে?
এগুলো যদি কেউ নিতে চায় পার পিস 1,10,000 চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে কম নেবেন।
আলোচনা সাপেক্ষে কম হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, কম হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে যে লাভবার্ড আছে কত করে?
লাভবার্ড,
হ্যাঁ,
হ্যাঁ তো লাভবার্ডের দাম কম না বেশি?
মোটামুটি ভালো আছে।
ভালো আছে, তাহলে 8,000 টাকা জোড়া, যা আছে 8,000 টাকা জোড়া, আর সেম দাম, এ সেম দাম।
হ্যাঁ, আচ্ছা, পার ব্লুটা, এই ব্লুটা সেম দাম, আর এখানে সেম দাম মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর এখানে কোনগুলো
এখানে কোনোর আছে তোমার ডবল রেড ফ্যাক্টর হাইপার বলে, লেজগুলো উঠে গেছে, ধরার সময় সমস্যা নাই। অ্যাডাল্ট পাখি, এগুলো হচ্ছে তোমার 7,000 টাকা জোড়া।
Mobile number share করুন।
01740444766, লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে সাগুফতা।
ধন্যবাদ।
ধন্যবাদ।
কি হলো রে ভাই এটা
ভাই বাইন্ধা রাখলাম ভাই,
কেন?
কেন না হয় এটার উত্তর তো মাস্টারই দিতে পারে নাই, আপনি আর আমি কেমনে দেবো?
আচ্ছা, মানে এটা বানছেন কেন?
পাঞ্চি কেন উড়ে চলে গেলে দিবে কে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসেন না, আসেন আসেন।
হ্যাঁ, এখন এখন এটা কি করবেন? সেল করবেন?
জি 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 আলহামদুলিল্লাহ।
এটা বয়স কেমন?
এটা বয়স অল্প ভাই, বয়স ভাই 4 মাস প্লাস চলতেছে অলওয়েজ।
অল্প বলতে কয় মাস? 4 মাস প্লাস।
রাখ এখানে রাখ।
নিজে নিজে খাইতে পারে?
এখন নিজে নিজে সে মোটামুটি খাচ্ছে, আমরা এক বেলা হ্যান্ড ফিডিং করতেছি, দুই বেলা করলেও ভালো।
মেল না ফিমেল?
এটা ডিএনএ করা মেল, এটা কাইটন কাকাতুয়া সালফার ক্রেস্টেড ফিমেল, তার জন্য এত হলুদ।
মেল। আচ্ছা
এটা হাই নিউট্রিশনের, এই যে ফিমেলের, এই যে দেখেন, তার জন্য অলওয়েজ মাথার এই যে অংশটাও লাল।
আচ্ছা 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 আচ্ছা। লাল হলুদ।
সারা জীবন তো হলুদই দেখলেন, আজকে লালই বানাই দিলাম।
আচ্ছা ঠিক আছে, আপনারা যা বানাইবেন ভাই। কত টাকা দাম ভাই এটার?
দাম তো গেছে সাহেব, এক জোড়া ব্যস্ত আমি দেখলেন।
না এখন আমরা তো যারা নতুন আছে তারা তো দেখে নেই।
কোনো দামাদামির অপশন নাই, যা বেচছি তাই 2,60,000 টাকা পিস।
2,60,000 টাকা। এটা আবার কি বের করলেন? মাশাআল্লাহ ভাই, ম্যাকাও মনে হইতেছে ভাই।
তাই ধর, রাখ।
দেখি ম্যাকাও ভাই, বয়স কতদিন ম্যাকাওটার?
জি জি আলহামদুলিল্লাহ। ম্যাকাও এটার বয়স ভাই হলো কি আপনার প্রায় 60 দিনের মতো চলতেছে।
60 দিনের মতো চলতেছে। কত টাকা দাম?
50 60, হ্যাঁ 60 দিনের মতো চলতেছে।
কত হলে সেল হবে এটা?
একটা তো সেল হয়েছেই
হ্যাঁ আরেকটা আছে, সেল কত হয়েছে?
আছে, ওটা 190-তে সেল হয়েছে।
না এটা তো দাম কম হবে, একটা তো লাভ করে পোষাইছেন,
একটা তো লাভ করছি আর এটা তো লস করতে কন। এতদিন যে খাওয়াইতেছি আপনি জানেন না পলাশ ভাই, ইউটিউবারের দাম কয় টাকা?
লস না মানে জানি। এখন এটা কত? 1.5 লাখ?
এটার দাম হলো 2 লাখ টাকা।
আরে না,
গ্যাসের সপ্তাহের আগের সপ্তাহে video দিছি 95 বইলা, তাই না?
হ্যাঁ
তাহলে 2 সপ্তাহে কি আমার খায় নাই? 2 সপ্তাহে কি আপনার লগে দেখা করতে নাই?
আইছেন,
2 সপ্তাহ আপনার লগে দেখা করে আমার বাসায় যাই নাই?
ওটা লাভ করছেন না, এটা 1.5 লাখ হলে হইব না ভাই?
তাহলে আমরা লাভই করলাম সারা জীবন, লসের সাবজেক্টে কেউ দেখলো না।
আমরা দেখবো। এখন এটা কত হলে দিবেন?
এটা দামাদামির অপশন থাকতে পারে আপনাদের কাছে, যদি নাই বলি তাহলে ভুল হয়ে যাবে, তাই না?
আচ্ছা আচ্ছা, মানে কমাই দিবেন ইনশাল্লাহ।
এটা হলো বলিভিয়ান ম্যাকাও, ম্যাকাও জগতের ভিতরে সবচেয়ে বড় ভাই।
বড় সাইজ
হ্যাঁ, এটা এত সুন্দর যে টেম বলার বাইরে, অসাধারণ। যেমন এই যে
মাশাআল্লাহ।
এটা তো আর আমি বানায় লইছি, এটা তো আর আপনি আর আমি তৈরি করলে কইলে হইব না, হইব?
না না পরিশ্রম।
জোর কইরা একটা পাখি খাওয়ানো যায় না ভাই।
আচ্ছা
একটা পাখি কখনো জোর করে অ্যাক্টিভ হয় না ভাই। সেটাকে সারা দিনের ভিতরে 5 বার খাওয়াই, 6 বার খাওয়াইতাছি, ঘুমটা পর্যন্ত হারাম।
ও ওরে প্রচুর কষ্ট।
তারপরে আপনাদের যে দর্শক আছে এবং আমাদের যে কাস্টমার আছে তাদের কাছে হ্যান্ড ওভার করতে হয়, তারপরে তো মন পাওয়া যায় না।
আচ্ছা মাশাআল্লাহ। আজকে তো এটার দাম কত সর্বশেষ বলে দেন?
এটা ভাই আপনার 2 লাখ টাকার দাম চাওয়া, 1,95,000 টাকা, কোনো দামাদামির অপশন নাই।
আচ্ছা বাজিকা তো অনেক।
90 পর্যন্ত রাখা যাবে পলাশ ভাই।
Mobile number
Always right, 01914291297, location Dhaka Mugda.
ধন্যবাদ।
ধন্যবাদ পলাশ ভাই।
কি কাকাতুয়া?
এটা হচ্ছে মিডিয়াম সালফার।
মিডিয়াম সালফার, বয়স কেমন?
এগুলো বয়স হচ্ছে আপনার গিয়ে 4 মাসের মতো।
4 মাস।
জি,
কত টাকা চাচ্ছেন ভাইয়া?
বা জোড়া নিলে 5 লাখ।
জোড়া নিলে 5 লাখ। ছেলে মেয়ে কনফার্ম, ডিএনএ করা।
ছেলে মেয়ে কম, ডিএনএ করা আছে, ডিএনএ করা, অরেঞ্জ হেড কাইক।
আর এটা কি অরেঞ্জ এর কাইট?
জি,
অরেঞ্জ এর কাইট, এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর রে ভাই।
অনেক সুন্দর ভাই, এগুলো আপনি যেভাবে মন চায় সেভাবে আদর করতে পারবেন।
ও কথা বলে কোনো?
না ভাই, মাত্র 4 মাস বয়স, কথা শিখার বয়স হলো আরো 3-4 মাস পর থেকে।
4 মাস। অরেঞ্জ এর কাইটটা
অরেঞ্জ হেড কাইকটা বয়স হলো 3 মাস।
এটা কথা বলে, হ্যান্ড ফিডিং।
ওটা হ্যান্ড ফিডিং করাতে হয়, হ্যান্ড ফিডিং করাতে হয়। যারা হ্যান্ড ফিডিং খুঁজতেছেন নিতে পারবেন 90,000 টাকা।
90,000 টাকা।
জি
এখানে বেবি গুলো কত করে চাচ্ছেন?
ও ভাই, বেবিগুলো হলুদগুলো হচ্ছে 13,000 করে, আর এটা হচ্ছে 17,000 টাকা।
আচ্ছা 17,000 টাকা।
হ্যাঁ, এই যে মাথা হলুদ, লেজ হলুদ হবে।
আচ্ছা
লরিগুলো হচ্ছে আপনার 11,500 করে।
11,500,
হ্যাঁ, আর সানগুলো হচ্ছে আপনার গিয়া 9,000 করে, 9,000 করে।
9,000 করে। আচ্ছা দামাদামি অপশন তো থাকবে।
কিছুটা থাকবে ইনশাল্লাহ।
জাপানি
01717513252, নারায়ণগঞ্জ ফতুল্লা।
লোকেশন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। কাদের উপরে এটা কি রেখে দিচ্ছেন?
ভাই কাদের ভাই, এটা হলো কথা বলার রাজা।
কথা বলার রাজা, African grey
জি, African grey parrot Congo size দেন, ওর সাইজটা দেন। জি,
এখন কি কথা বলে?
এখন মোটামুটি হ্যালো হ্যাঁ হাই হুই করে আর কি, কথা তো ঘুরতেছে মাত্র।
মানে কথা বলতেছে, চরম কথা বলবে ইনশাল্লাহ। হ্যাঁ, কত টাকা দাম যাচ্ছে?
জি জি ভাই, এটা 1,10,000 টাকা, দামও কম আছে। ওরে বাবা রে, তুই মাথায় উঠতেছিস রে বাবা।
দাম কম আছে, সুপার টেম করা। এক টাইপ করে কত টাকা যাচ্ছে?
কাইক প্যারট ভাই আপনার 1,60,000 টাকা ভাই জোড়া, 100% কনফার্ম ভাই।
জোড়া কনফার্ম পেয়ার আছে, ডিএনএ কার্ড আছে,
এবং মুড়ে আছে একদম, মানে ব্রিডিং মুড়ে।
মুডে আছে।
জি
আচ্ছা, 1,60,000 টাকা। ভাই এটা কি গালা কাকাতুয়া?
জি, এটা গালা কাকাটু,
আচ্ছা, এটা কত মাস বয়স?
এটা মাস না ভাই, এটা হলো বছর।
বছর কত বছর?
জি, এটা 7 বছর প্লাস ভাইয়া।
তার মানে ব্রিডিং এ যাবে ইনশাল্লাহ।
ও ইনশাল্লাহ খুবই দ্রুত
কত টাকা দাম চাচ্ছেন এটা?
ভাই। এটা দাম দর আলোচনা সাপেক্ষে, ধারণা ভাই দেওয়া যাবে না,
ধারণা দিবেন কোনো? দেওয়া যাবে না, 3-4 প্লাস।
এরকমের মধ্যেই, 4-5-এর মধ্যেই।
আচ্ছা, এটা কি ব্ল্যাক হেড?
এটা black cap, yeah black cap lory, male male DNA করা ভাই।
Black cap lory, male না ফিমেল? কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম হলো 70,000 টাকা।
70,000 টাকা।
যে ইয়েলো, এটা হলো আপনার রেড ক্যাপ লরি, মোলাক্কার লরি, 1,10,000 টাকা।
এটা কত টাকা? 1,10,000 টাকা।
জি, নিচে রিং নেক আছে পার পিস 15,000 টাকা, ছানের বাচ্চারা 4,000 টাকা।
4,000 টাকা। ইলেকট্রাস,
ইলেকট্রাস মাত্র দাম দর আলোচনা সাপেক্ষে ইলেকট্রাসটা ভাই।
এটা কেমন বয়স কেমন?
এটা ব্রিডিং পেয়ার ভাই।
Breeding pair. আর চ্যাটারিং লরি
চ্যাটারিং লরি ভাই 2,20,000, 2,10,000 রাখা যাবো।
2,10,000।
আর এখানে রোজি ফন্ডেড আছে বাংলাদেশের রিয়ার কোনোর, আর হলো ক্রিমসন বেলি রোজি ফন্ডেড জোড়া 38, ক্রিমসন বেলি জোড়া 30, আপনার সিনামন জোড়া একদম 6,000। আর এখানে আছে আপনার yellow stick lory breeding pair 2,20,000।
2,20,000। ভাই মোবাইল নম্বর বলেন।
01757321826, লোকেশন mirpur 1।
কি নিয়ে আসছেন?
ভাই এটা হ্যাজক।
হ্যাঁ, জোড়া আছে না সিঙ্গেল?
জি ভাই, এটা জোড়া আছে ভাই।
জোড়া। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে জোড়াই,
ভাই এটা কি খাবার খাওয়াইতে হয়?
অনেক সুন্দর ভাই। এটা খাবার খায় ক্যাট ফুড।
Cat food.
জি, রাখতে হয় যে কোনো এই যে বক্স, এই যে বক্সে, হ্যাঁ এরকম বক্সে এরকম রেখে দেবেন।
আর রাখতে হয় কোথায়? এরকম বক্স। ভাই এগুলো বেবি করে কিভাবে?
এগুলা বেবি করে এই বক্সের ভিতরেই বেবি করে, তিনটা করে ওরা নিজেরাই হ্যাচিং করে, অসুবিধা হয় না।
মাশাআল্লাহ কোনো সমস্যা নাই, কোনো বক্স দিতে হয়, নেস্টিং দিতে হয়?
না কোনো সমস্যা নাই, না কিচ্ছু দিতে হয় না। নেস্টিং এই যে এগুলাই, এগুলোর ভিতরে কর্নারেই ওরা বাচ্চা করে।
আচ্ছা, আর এগুলো কি নিয়ে আসছেন আজকে?
এগুলা ভাই হ্যামস্টার।
হ্যামস্টার।
জি ভাই, জি
ওই যে ভিতরে ঢুকে রয়েছে, খুলতেছে। হ্যামস্টার গুলো কত করে?
এই হ্যামস্টার গুলো ভাই 1500 2000 টাকা জোড়া।
1500 2000 টাকা জোড়া।
জি
খুব সুন্দর কোকাটেল পাখি দেখতেছি ভাই।
জি ভাই, ককাটেল গুলা ভাই বেবি গুলা আপনার হেভি পাল আছে, হেভি পালটা 2500 টাকা।
কোকাটেল গুলো কত করে?
বাকি এই যে হেভি পাল ভাই, একদম কাঁচা হলুদ, এই যে কালার দেখেন সেই কালার, Red eye.
দেখি হেভি পালটা একটু, একদম কাঁচা হলুদ। মাশাআল্লাহ অনেক সুন্দর। Red eye 2500। আর বাকিগুলো?
2500। আর বাকিগুলো 1800 টাকা পার পিস।
বাকিগুলো 1800 টাকা পারবে ভাই।
সব বাচ্চা অ্যাক্টিভ এবং কালারফুল।
আচ্ছা, এটা কি ব্রিডিং পেয়ার?
এটা ভাই ব্রিডিং পেয়ার, দুইটাই টেম করা।
আচ্ছা, আর পারপাস
4-5 একদম বিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার কত টাকা?
বিডিং পেয়ারটা আপনার 4000 টাকা ফিক্স, 400 টাকা ভাই এটা।
4000 টাকা। কোন ভাইয়া কোন
আর কুনুরটা হলো 5000 টাকা জোড়াটা।
এখানে ককাটেল গুলো
এই যে ককাটেল গুলো 4500 টাকা জোড়া।
লাভবার্ড।
আর লাভবাটা এখানে 3500 টাকা জোড়া।
মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন ভাই।
01718387868।
লোকেশন।
লোকেশন mirpur 1 pakhir hat, 7 নম্বর রোডের গলি।
ধন্যবাদ ভাইয়া।
Thank you.
ভাইয়া সুপার টেম করে এটা
হ্যাঁ ভাই, ফুল টাইম,
ফুল টেম। মিউটেশনটা কি রেডেড অপার লাইন?
রেড অফলাইন, একদম 2500 ভাই।
কত টাকা দাম চাচ্ছেন? একদম 2500। আর এখানে বেবিগুলো?
এটা ফুল টাইম, ওইরা হাতে কাঁধে সব জায়গায় বসে, লাল ঠোঁট, ক্রিমিনো ফিশার।
আচ্ছা, ক্রিমিনো ফিচার, এটা কত টাকা যাচ্ছেন?
হ্যাঁ, একদম 2500।
একদম 2500।
জি,
আর এখানে জাপানিজটা
জাপানিজটা ফুল টাইম 1500 টাকা।
1500 টাকা। এখানে টেম ককাটেল গুলো
টেম ককাটেল গুলো পার পিস 2000 টাকা একদম।
পার পিস 2000 টাকা।
জি,
এখানে বাজরিগার
বাজিগার আছে আপনার রেনবো দুইটা মেল আছে, হ্যাঁ, running male, per piece male পড়বে 1000 টাকা।
হ্যাঁ 1000 টাকা।
আর দুইটা রেড রেড আই ফিশার আছে, lutino red eye Fischer baby, handfeed baby, হ্যাঁ দেখাচ্ছি, এই যে দুটা বেবি আছে,
baby, ও এটা তো অনেক সুন্দর। এগুলো কত করে?
এগুলো একদম 2500 করে।
একদম 2500।
জি, red eye baby.
রেড এর বেবি। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
01568281938, location Mirpur 14।
আসসালামু আলাইকুম হুরায়রা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনি পলাশ ভাই কেমন আছেন?
আমি ভালো আছি। দাওয়াত পাই নাই ভাই, দাওয়াত পাই নাই।
অনেকদিন পরে আমার ভাই আইছে আমার কাছে। দাওয়াত তো আপনি তো পাবেন কেমনে, আপনি যে আইছেন এটাই তো পারেন। জি রাইট।
পাঁচ বাংলা দোকানের নামটা কিন্তু ছোট্ট কিছু।
না না, এটা আলাদা, বার্ডস বাংলা দিয়েছি।
আচ্ছা, এটা বয়স কেমন ভাইয়া?
এটা বয়স 7 মাস ভাই, 7 মাস।
7 মাস। হ্যান্ড ফিডিং চলতেছে।
এই যে দেখেন, এটা একেবারে বাচ্চা,
আচ্ছা, একদম মানে মানুষের বেবির মতো মিশে গেছে না?
মানুষের বাচ্চার মতন। হ্যাঁ, এটার দাম আলোচনা সাপেক্ষে কিন্তু 2.5 লাখ টাকার নিচে।
কত টাকা দাম চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, মেল না ফিমেল?
এটা মেল পাখি।
মেল পাখি।
জি জি।
ভাই আর কি নিয়ে আসছেন?
এছাড়া তো আরো পাখি আছে ভাই, নিত্য নতুন পাখির অভাব নাই।
ভাই বিগ সাইজ রে ভাই, এটা কি পাখি?
দেখি এখানে আছে আপনার আমব্রেলা কাকাতুয়া
মানে পুরো খাতাটা ভরে গেছে। এটা কি টেম করা নাকি
পুরা। হ্যাঁ, আমি একটু বের করে দেখাই দর্শকদের। আসো বাবা, কাম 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 কাম, আসো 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 আসো, কাম কাম।
ভাই? এটা কি বের করলে রে ভাই? বিগ সাইজ,
এরা এই যে আমব্রেলা কাকাতুয়া, এটাও কিন্তু ফুল টাইম, এই যে বাচ্চাদের মতন, 1 বছর প্লাস।
মাশাআল্লাহ, ফুল টেম। ভাই এটা বয়স কেমন? 1 বছর প্লাস,
এটা কিন্তু ফিমেল পাখি ভাই, আমব্রেলা কাকাতুয়ার ফিমেল পাখি পাওয়া যায় না, খুব কম, রেয়ার হয়।
মানে খুব রেয়ার আর কি। আচ্ছা, এটার দাম কি আলোচনা?
এটাও আলোচনা সাপেক্ষে।
ধারণা
এটা 3 লাখের নিচে। এটা আছে কি জানেন, ইলেকট্রাস, এটাও সেম ভাই, এটাও সুপার টেম।
টেম করা, সুপার টেম।
টেম কর, আসো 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 আসো।
মাশাআল্লাহ ভাই, এটা জেনেটিকলি বোঝা যায় ছেলে মেয়ে,
এই এটার বয়স 4 বছর। দেখছেন কালারটা দেখেন, একেবারে মনে করেন যে পুতুলের মতন, নিট অ্যান্ড ক্লিন।
খুবই সুন্দর ভাই।
এটাও ফুল টেম।
মেল না ফিমেল?
এটা তো মেল।
মেল।
এটা জন্ম থেকে বোঝা যাবে
এটা জন্ম থেকে সবুজ কালার আর ফিমেলটা লাল কালার হয়,
লাল কালার। এটার দাম কত?
ফুল টেম। এটার দাম পড়বে আপনার 1,20,000 টাকা।
1,20,000। বয়স কতদিন?
জি, এটা 4 বছর বয়স।
4 বছর বয়স।
জি জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। সানগুলো তো বলবে
সানগুলোরটার দাম পড়বে আপনার 32,000 টাকা।
32,000 টাকা।
রিংনেটটার দাম পড়বে আপনার 50,000 টাকা জোড়া।
একদম ব্রিডিং পেয়ার 100%।
এটা 100% ব্রিডিং পেয়ার ভাই, মাশাআল্লাহ।
সাইজটাও তো খুব সুন্দর রে ভাই, মাশাআল্লাহ, টপ কোয়ালিটি।
ভাই আমার তো আরো আছে, এই যে বাজিগার আছে না, বাজিগার নিতে পারবেন, এগুলো মাত্র 700 টাকা জোড়া।
আর লাভবার্ড
লাভবার্ড দেখেন, কালার দেখেন লাভবার্ড গুলার।
অনেক সুন্দর।
আর আমি আর কি কালার বলবো, আপনি তো লাভবার্ডের গুরু ভাই।
না রে ভাই, অনেক সুন্দর ভাই। কত করে যাচ্ছেন?
এগুলোর দাম আলোচনা সাপেক্ষে ভাই।
পুরো মানে
আপনারা দর্শক আসলে আমার দিকে ফেরান, আমি তো শুধু লাভবার্ডের ভিতরে, কিন্তু গুরু হচ্ছে আমাদের ইউটিউবার পলাশ ভাইয়ের কাছে অনেক ভালো ভালো লাভবার্ড আছে।
না রে ভাই, না আপনারটাই বেশি জরুরি।
না, এগুলো নর্মাল লাভবার্ড, দাম কম। এগুলো যদি কেউ নিতে চায় আপনার 5,500 টাকা করে জোড়া পড়বে।
খুবই সুন্দর ভাই। এটা কি বিউটি?
এটা হচ্ছে কার্ডিনাল ভাই, এগুলোও টেম, দুইটাই মেল ফিমেল দুইটাই টেম।
দুইটাই দেব করো। বাহ, খুবই সুন্দর।
দেখেন এই হাত দিছে, আপনি ছেড়ে দিলে উড়ে কাঁধে চলে আসবে।
কত টাকা যাচ্ছেন এই পেনটা?
এইটা আলোচনা সাপেক্ষে। এই যে ব্রাউন লরি দেখতেছেন ভাই, এই দুইটাও টেম।
আলোচনা সাপেক্ষে। দুইটাই টেম করা।
হ্যাঁ, ডিএনএ করা মেল ফিমেল দুইটাই টেম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাইয়া। এটার দাম কি বলবেন না এটা আলোচনা করছে?
এটাও আলোচনা সাপেক্ষে, কারণ এগুলো একটু লাখের উপরে তো, এই জন্য।
মোবাইল নাম্বারটা শেয়ার করে দেন। Mobile number
mobile number 01925324957। আপনারা সবাই আমার এই বার্ডস বাংলাতে চলে আসবেন। আমার কিন্তু আরেকটা শপ আছে ওই যে সামনে।
এই সাইডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সপ্তাহে কি প্রতিদিন খোলা?
সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আমাদের সামনে যে জাতীয় নির্বাচন আসতেছে ওদিন কেউ কি খোলা থাকবে?
না, ওই দিন আমরা পাখিকে দেখাশোনা কইরা ভোট দিতে যাবো,
আচ্ছা, মানে ওই একদিন বন্ধ, আর বাকিগুলো অনেক ধন্যবাদ আপনাকে।
ও একদিন বন্ধ থাকবে, বাকি অল টাইম খোলা থাকবে। ওকে, আপনাকে ধন্যবাদ।
ভাই, রেডের অপার লাইন কি ব্রিডিং পেয়ার?
জি, মাস্টার পেয়ার
একদম 100% ব্রিডিং পেয়ার।
100%। এটি বেবি, এগুলা আবার ডিম পাচ্ছে।
মানে এটার মধ্যে কিনে আসছেন
হ্যাঁ, এটার ভিতরে ডিম আর প্যারেন্টস।
আর ডিম আর প্যারেন্টস এইরকমই রেডেড অপার লাইন।
হ্যাঁ হ্যাঁ, জি।
কত টাকা যাচ্ছে এই পেয়ারটা?
এই পেয়ারটা চার্জ আছে একদম 5000।
একদম 5000। ডিম সহ। কয়টা ডিম?
ডিম সহ। ডিম আছে মনে হয় তিনটা।
তিনটা জমা ডিম,
হ্যাঁ, ডিম দেখে নিবে জমে আছে কি না, এটা দেখে নিবে।
মানে সব প্রুফ সহ দিবে।
হ্যাঁ, প্রুফ সহ দিব আমি।
মোবাইল নাম্বারটা বলে দেন।
01845900144, উত্তরা 14 নম্বর সেক্টর।
লোকেশন? ধন্যবাদ। ভাই, এটা কি পাখি?
এটা টুরাকু ভাই, টুরাকু, এটা ডিএনএ ফিমেল।
ওরাকো। আমি তো এই প্রথম দেখলাম মনে হইতেছে।
হ্যাঁ, হাটে প্রথম ভাই,
আচ্ছা, এই হাটে আসলেই প্রথম আসছে পাখি। এটা কি দেশি না বিদেশি?
বিদেশি ভাই, থাইল্যান্ডের।
থাইল্যান্ডে।
জি,
তাহলে এটার সাথে জোড়া কিভাবে দিবে?
এটা আছে, অনেক পাখি আছে বাংলাদেশে।
জোড়া চাইলে কি আপনি মিলাই দিতে পারবেন?
হ্যাঁ, জোড়াও দেওয়া যাবে, সিঙ্গেলও দেওয়া যাবে।
এটা কত মাস পরে ব্রিডিং এ যাবে?
এটা এখন অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট।
পুরো ফুল অ্যাডাল্ট।
জি,
কত মাসে অ্যাডাল্ট হয়?
এটা আপনার 2.5 বছর 3 বছর লাগে।
আচ্ছা, দাম কত টাকা যাচ্ছেন এটা?
এটা আলোচনা সাপেক্ষে ভাই, এটার
পুরো ধারণা
ধারণা 70-75 প্লাস, লাখের নিচে।
মানে লাখের নিচে আছে। আচ্ছা আচ্ছা, কেমন আনকমন জিনিস মনে হয়েছিল যে আরো বেশি হইব।
না না।
খুবই সুন্দর। আর এখানে কোনগুলো কত করে যাচ্ছেন?
পনেরোগুলো 3500 টাকা পিস, যেটাই নেন যে সাইজ নেন।
বড় ছোট একই দাম।
হ্যাঁ হ্যাঁ, একদম হাইপার সব, প্রত্যেকটা বাচ্চা হাইপার।
মাশাআল্লাহ। আর কি নিয়ে আসছেন? এটা তো পাখির দোলনা, খাবার সব আছে।
হ্যাঁ সব আছে, ফিন্স আছে ভাই।
ফিস কত টাকা?
এটা 1500 টাকা রাখা যাবে।
আচ্ছা, 1500 টাকা।
এটা পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। আর এখানে খাবার অ্যাক্সেসরি সব আছে।
জি সব আছে।
মোবাইল নাম্বার বলে দেন।
01739832668, Mirpur 1, Dhaka.
লোকেশন? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম পলাশ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি সার্কাস নিয়ে এসেছেন রে ভাই?
ভাই এটা সাপের বাচ্চা ভাই।
তাই তো দেখতেছি।
জি সাপের বাচ্চা, ওরে যেভাবে করবো ওইভাবে আসবে।
ও বাবা রে,
যে ও ভাই মিঠু বলে শুধু।
কথা বলে কোনো? শুধু মিঠু বলে, আরো কথা বলবে?
জি শিখেন অবশ্যই বলবে।
কত টাকা দাম চাচ্ছে?
দেখেন রেড কালার কিন্তু ভাই, সাইজ কালার দেখেন মাশাআল্লাহ। আর সুপার টেম করা, একদম রোমে ফ্লাইং টেম মেল পাখিটা।
মাশাআল্লাহ। মেল পাখি কত টাকা দাম?
এটার দাম পড়বে ভাই 25,000 টাকা।
25,000 টাকা।
জি কিছু টাকা কম রাখা যাবে।
দামাদামি অপশন থাকবে, কিছু টাকা কম রাখা যাবে।
জি কুলোটা দেখেন ভাই হাইপার, বুকের নিচটা দেখেন দুইটারই।
এখানে 15 পেয়ারটা
এই পেয়ারটার দাম পড়বে 8,000 টাকা।
বয়স কেমন?
একদম রানিং ডিম বাচ্চা করা, 2.5 বছর প্লাস।
আচ্ছা, দামটা তো অনেক সুন্দর।
সানটা ভাই ডাবল রেড ফ্যাক্টর দেখেন, রেড ফ্যাক্টর ডোমিনেট মেল, এটা ডিএনএ ছাড়া, বাট 100% মেল ফিমেল কনফার্ম। এটা ফিমেল, এটা মেল। মেলটা সুপার টেম করা। পেয়ারটার যদি কেউ নেয় 30,000 টাকা, সিঙ্গেল মেলটা নিলে আপনার দাম পড়বে 20,000।
এখানে কি গ্রেটা কি একদম?
গ্রেটা ভাই একদম রানিং পেয়ার, দোনোটাই কথা বলে, মেল ফিমেল দুটাই কথা বলে।
আচ্ছা আচ্ছা, পেয়ারটা
হ্যাঁ এখানেই মনে হয় কথা বলে। মিঠু হাটে একটু ভয় পাচ্ছে।
কত টাকা দাম চাচ্ছে?
এই পেয়ারটা পড়বে 30,000।
30,000 টাকা।
জি কিছু কম রাখা যাবে।
দামাদামি অপশন থাকবে। আর এটা অ্যালবিনোটা মেল না ফিমেল?
অ্যালবিনোটা বিডি ফিমেল, এটা ডিএনএ করা, এই ফিমেলটা রাখতে পারবো 12,000 টাকা।
হ্যাঁ,
জি
12,000 টাকা। আচ্ছা, এখানে কোরেলগুলো
এগুলো ডাবল রেড ফ্যাক্টর কোনোর 6,000 টাকা জোড়া।
6,000 টাকা জোড়া।
জি পাইনাপেলও কিছু হাইপার, গ্রিন চিকও কিছু হাইপার আছে, হাইপার গুলো 7.5 আর নর্মাল গুলো 6 করে।
এগুলো 6 করে।
জি মোবাইল নাম্বার 01887576502, ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার।
মোবাইল নাম্বার শেয়ার করে দেন। লোকেশন? ধন্যবাদ।
ওকে পলাশ ভাই, আপনাকে ধন্যবাদ।